কি রে রোহন, তোদের এই অবস্থা কেনে?
আর বলিস নি ভাই, আমার মনেই নাই যে আজ রাখি বন্ধন। সকালে উঠেই প্রাইভেটে চলে গেছি, প্রাইভেটের বান্ধবীরা সব ধৈরি বেঁধে রাখি বেঁধে দিল। জানিস ভাই, আমি একটা মেয়েকে ছ মাস ধরে ভালোবাসতু, সে বাঁধতে চাইছিল না, তা জোর করে ওর বান্ধবীরা আমার হাতে রাখি বাঁধিয়ে নিল।
তোর মতন টালকে আছে রে, আমাকে দেখ, বাদশা রে বাদশা। আমাদের গ্রামে যত আইবড় মেয়ে আছে সবাইকে জ্বালিয়েছি, তাও কারো ক্ষমতা হয়নি আমার হাতে রাখি বাঁধা। কাল থেকে বোন বলিস রে, বোন বলিস।
দেখ, আমার কাটা খাই তুই কিন্তু নুনের চিঠি দিসনি, আমার রাগ হয়েছে।
ঠিক আছে রে, ঠিক আছে, আজ তো আমার বাড়ি যাওয়ার জন্য নাই, আমার বাড়ি তো রাখি বন্ধন লেগে হামলা করে চলো। আমি কোন রকমের জানালা টপকে পালিয়ে এসেছি। চ, আজকে দিনটা আমি তোদের বাড়িতেই থাকবো।
ঠিক আছে চ।